মানে ওই সেই যে দু বছর ধরে ঘর থেকে চলে এলেন আর ঘরে যান, ছেলে মেয়ে সব ঘরেই আছে।
না, সব আছে। মেয়ে তিনটে ছিল, একটা মারা গেছে, ওটা উনি মেজো মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ অসুখ করেছিল।
না,
আচ্ছা আচ্ছা,
আমি একটা প্রশ্ন তোমায় করব, এইখানেই তো ধরা পড়ে গেল ওরা,
মানে এখানেই গল্প আছে।
ওরা তো এইখানেই ধরা পড়ে গেল।
আচ্ছা, মানে এটা শ্বশুর বাড়ি থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো ওদের কাছে, জামাইও।
খাবার নিয়ে এসেছি, খাবেন?
হ্যাঁ,
খেয়েছেন দুপুরবেলা কিছু খেয়েছেন?
না না, এখন কিছু খাইনি বাবু,
এখনো কিছু খাননি? আপনি এমনি থাকেন কোথায়?
আমি এইখানেই, আমরা এখানেই ঘুরেই থাকি।
আচ্ছা, এই সাইডে শুয়ে পড়েন, এই রোডের মাঝখানে শুয়ে, মানে সাইডে শুয়ে পড়েন, ভেতরে না?
না, ভেতরে ভেতরে, হ্যাঁ,
না গাড়ি ঘোড়া যাতায়াত করছে তো ওই জন্য বল।
না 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 বাবু, এই ভেতরে এই বাগের লাগিয়ে দিয়েছে, ওই যে বাগের লাগিয়ে দিয়েছে, এখন আর বড় গাড়ি ঢুকবে না, যার জন্য বাইরে বসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা আছে, এইখানে বসি, এখানেই ঘুমাই। এই হ্যাঁ,
রাত্রে এখানেই থাকেন। আর এই জল টল হলে কি করেন?
এই একটু এদিকটা চলে, তখন রাত্রে তো গাড়ি ঘোড়া ঢোকে না, তখন আমরা বাইরে শুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই তো এই একজন এ আছে বসে, এই শুয়ে আছে, ওই একজন ওই খামার ওখানে বসে আছে।
আচ্ছা। হুম, মনে হয় উনি চেনেন আমাকে, আমি আমি এখান থেকেই যাতায়াত করি তো মাঝে মাঝে, তো উনি আমাকে চেনেন।
ঠিক আছে,
না আপনি খাবার নিয়ে খাবার খাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি তো আমি, খাবার আসছে। ও আছে। আপনার নাম কি?
আমার নাম গণেশ চক্রবর্তী।
গণেশ চক্রবর্তী। আচ্ছা, আপনি তো ঠাকুরমশাই।
এই তো, এই থাক বাবা,
ঠাকুরমশাই বাবা, আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
আপনার পাতা দেবো? পাতা জল পাতা দেবো?
দিলে ভালো হয়।
পাতা দে, তাহলে এটা খেয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল আছে বাবা, জল লাগবে না,
জল তো আছে, ঠিক আছে। এই সাইডে নুন আছে, হ্যাঁ, এই সাইডের নিচে আছে নুন, এই যে এই পাশে নুন আছে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে। হ্যাঁ, ওই তো, এই এই পালাসনি পালাসনি
তো আপনি হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে। আপনি বিয়েটা করেননি? বিয়ে থা এমনি করেননি?
বলে লাভ নেই, বলে লাভ নেই বাবু। আজ থেকে আমি প্রায় এখানে ঘর থেকে বেরিয়ে এসেছি দু বছর।
আচ্ছা
ঘরে আগে এখানে যা খাবার পেতাম সব আমি বাড়ি নিয়ে যাই।
আচ্ছা
একদিন আমার ছেলে, নিজেরই ছেলে, ও বলছে যা এইখানে খাবার আনতে গেলে আমার পায়ে ধরে ক্ষমা চাইবে, তারপর তুমি খাবার আনো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেই থেকে আমি সেই রাগে আমি আর বাড়ি ঢুকি, সেই থেকেই আমি চলে যাই।
সেই থেকে আপনি এখানে থাকেন।
জল বৃষ্টি সব তোমাদের মতন কোনো ইয়ে এলো যদি তাদের বলি, সে আরও আছে আমার কিছু চেনা এখানে, হ্যাঁ, তারাও আমাকে এই ওষুধ কিনে দেয়, ট্যাবলেট ট্যাবলেট যদি বলি, কেন কখনো চাদর, এই গরমে কেউ চাদর গেছে, চাদর গিয়ে আর গিয়ে থাকবো, তখনই ও দেখলেই উনি বলে কি হয়েছে কাকা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাবা এই ব্যাপার, না আমি আসছি আসছি বলে ওই প্যারাসিটামল পাঁচ ছটা কিনে দিই।
আচ্ছা আচ্ছা। না আজকে আমার মনে হয় ঠিক সময় আপনাকে খাবারটা, আপনি তো খাবার এখনো খাননি।
হ্যাঁ না না, ওই অন্য ছুঁয়েই বলছি, এখন কিছু নাই।
খাবার তো এখনো খাননি, এটা তাহলে এখন খেয়ে না না ঠিক আছে, অতটাই না, আপনি আপনি খান, ঠিক আছে, আমি আবার।
আমাকে যখনই আসবে বাবা এইখানেই দেখতে পাবে, এইখানে এই দুটো এর মাঝখানেই দেখবে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি যখন আসবো এখান থেকে আমি যাতায়াত করবো, আমি আপনাকে এমনি কোনো ওষুধ ফষুধ খান নাকি?
ঠিক আছে।
ওষুধ মানে গ্যাসের ওষুধ ফষুধ মানে পা ব্যথা এসব কিছু নেই তো?
না না,
ঠিক আছে তাহলে।
ওই মাঝে মাঝে জ্বর জ্বালা হয় তখনই।
আচ্ছা, মানে ওই সেই যে দু বছর ধরে ঘর থেকে চলে এলেন আর ঘরে যাননি, ছেলে মেয়ে সব ঘরেই আছে?
না, সব আছে। মেয়ে তিনটে ছিল, একটা মারা গেছে, ওটা উনি মেজো মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ অসুখ করেছিল?
না,
আচ্ছা আচ্ছা,
আমি একটা প্রশ্ন তোমায় করব।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা ধরো এই যে এইখানটা আমি যদি এই গামছাটা যদি পেয়েছি, এখানে তো আমি গলায় দড়ি দিলে তো আমার ফাঁস থাকবে, নাকি আমি গামছাটা এরকম পেঁচিয়ে দিয়ে নাকি রেখে দেবো, রেখে দিয়ে আবার পাখা চালিয়ে আমি মরে তো গেছি, আমি আবার পাখা চালিয়ে বিছনায় শুয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানেই তো ধরা পড়ে গেল ওরা,
মানে এখানেই গল্প আছে।
ওরা তো এইখানেই ধরা পড়ে গেল।
আচ্ছা, মানে এটা শ্বশুর বাড়ি থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো ওদের কাছে, জামাইও এই লকডাউন লকডাউন যে গেল, এই ও চলে গেল।
হ্যাঁ আচ্ছা,
একটুখানি এই এইখান থেকে পড়লো, একতলার ওপর থেকে, রাজমিস্ত্রির কাজ করছে, একতলার ওপর থেকে পড়লো, ওদের পায়ে চোট লাগলো, লাগলো ওকে হসপিটাল দিল, বাস শেষ, হসপিটালই শেষ।
হ্যাঁ
আর পাড়ার লোক, ওদেরও পাড়ার লোক বলছে ও মরেনি, ওকে মেরেই দিয়েছে।
হ্যাঁ, সব উপরওয়ালা, যে যেমন কর্ম করবে সেরকম ফল পাবে।
হ্যাঁ, ওকে যেরকম, হ্যাঁ বাবা,
আমি এইটুকু বিশ্বাস করি, যে যেমন কর্ম করবে, উপরওয়ালা যেমন ভালোটাও দেখে, উপরওয়ালা খারাপটাও দেখে।
হ্যাঁ আমিও তো তাই করি।
হ্যাঁ
আমি ছোটবেলার থেকে এখানেই মানুষ হয়েছি, আবার মা ঘুরিয়ে আমাকে নিয়ে চলে এসে বলে কেন ওখানে কষ্ট করছিস, আমার কাছে আবার আয়।
আচ্ছা, আমি এই আশেপাশেই থাকি, আমি এই সামনে আশেপাশে থাকি, ওই সাইডটা করে থাকি, ব্রিজের ওপারে,
এই আশেপাশে মানে ব্রিজের ওপারে কোথায়?
খাল, বালি খালের ওই সাইড।
ও আচ্ছা, খাইলে
হ্যাঁ, আমি প্রত্যেক রবিবার করে আসি। হ্যাঁ, আমি আসলে আবার দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, আর এটা খেয়ে নিন, ঠিক আছে? আসছি।